আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা খন্দকার মুক্তাদির সাহেবকেও এই চাতল সেন্টারে বিপুল ভোটের ব্যবধানে উনাকে জয়লাভ করিয়ে দিয়ে চাতলের মাটি যে বিএনপির ঘাঁটি ছিল, এটা আমরা আবারও প্রমাণ করে দেব ইনশাল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিলেট সদর উপজেলার ঐতিহ্যবাহী ছয় নং টুকের বাজার ইউনিয়নের এক ও দুই নং ওয়ার্ডের চাতল প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের কমিটি গঠন উপলক্ষে আজকে আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সিলেটের মা মাটি ও মানুষের নেতা, সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আপনার আমার সকলের নেতা, অত্যন্ত সুশৃঙ্খল কথাবার্তা এবং অত্যন্ত সাদা মনের মানুষ, অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে বন্ট কলিষ্ঠর খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব মঞ্চে উপস্থিত সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং সিলেট ছয় নং টুকের বাজার ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং জালালাবাদ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার অভিভাবক জনাব শহীদ আহমদ সাহেব, মঞ্চে উপস্থিত সিলেট সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি কাশেম সাহেব, মঞ্চে উপস্থিত খাদিমনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব জনাব খজিরুদ্দিন সাহেব, মঞ্চে উপস্থিত অত্র গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব মহিবুর রহমান সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের চাতল গ্রামের কেন্দ্রীয় জামিয়া মসজিদের সম্মানিত মুতল্লি জনাব মহিবুর রহমান সাহেব সহ এই পর্যন্ত যত নির্বাচন হয়েছে, প্রতিটি জাতীয় নির্বাচন বলেন এবং উপজেলা নির্বাচন বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন, ধানের প্রতীক নিয়ে এই চাতলের মাটিতে যারা এসেছে আমরা সবাইকে বিপুল ভোটে নির্বাচিত করে এই চাতল সেন্টারকে আমরা ওনাদেরকে উপহার হিসাবে দিয়েছি। আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা খন্দকার মুক্তাদির সাহেবকেও এই চাতল সেন্টারে বিপুল ভোটের ব্যবধানে উনাকে জয়লাভ করিয়ে দিয়ে চাতলের মাটি যে বিএনপির ঘাঁটি ছিল, এটা আমরা আবারও প্রমাণ করে দেব ইনশাল্লাহ। আমি আজকে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আজকে সভা সমাপ্তি এখানে টানলাম।